সংসার আমার ভাল লাগে না, ভাল লাগে না বউয়ের যন্ত্রণা।
पागल कुत्ते का गाड़ी उठा के ले जा।
মিনসি তোমার সংসার ভাল লাগে না, তোমার বউ ভাল লাগে না? মিনসি তোমার বউ ভাল লাগে না, তবে তবে রে। আরে বাবা রে, যাই মাঠ থেকে ছাগলের লেগে সাইডে ঘাস কেটে আসি। ও দারুণ ঘাস, ছাগলে বিশাল খাবে। শালার বউ আমাকে বেলুন নিতে আনলো। আরে শালা, অনেকদিন তো শ্বশুর বাড়ি যাওয়া হয়নি, যাই বকে গিয়ে একদিন পটাই গিয়ে গোস্ত ভাত খাবো শ্বশুর বাড়িতে। টাকা পয়সা তো আর লাগবে না, শ্বশুরের টাকাতে বসাবো। যাই আই বকে গিয়ে একটু বাগাই গিয়ে বকি বলে দেখি। শ্বশুর বাড়ি যাবো রে দই মিষ্টি খাবো রে, শ্বশুর বাড়ি যাবো রে দই মিষ্টি, শ্বশুর বাড়ি যাবো রে দই মিষ্টি খাবো রে শ্বশুর বাড়ি। কই রে ভাই, কই না গেলি? ঘরের ভেতরে কি করছিস? সকাল থেকে তো খুব মারলি। এবো কি করছিস গো? তোর সাথে একটা বিশাল কথা ছিল। এবো এবো কি করছিস গো? এবো মিনসি কি হলো, কি বলছো? ভোরে এবো তোর সাথে একটা কথা ছিল জানিস তো। কি হয়েছে তাড়াতাড়ি বলো, আমার অনেক কাজ আছে। ভোরে এবো তোর সঙ্গে একটা কথা ছিল, মারবি নি? কি বলছো বলো? সত্যি বলছি, মারবি নি তো? না মারবো না, বলো। তাহলে বললো। হ্যাঁ বলছি কেন তো? মিনসি বলো না, সত্যি সত্যি মেরে দিব। না না ঠিক আছে ঠিক আছে বলছি। ওরে অনেকদিন শ্বশুর বাড়ি যাওয়া হয়নি, তো আজকে শ্বশুর বাড়ি যাই।
रोम रोम भाइयों।
ও মিনসি তুমি আমার বাপের বাড়ি যাবা? তুমি আমার বাপের বাড়ি কি টাকা ধ্বংস করবা? ও না বো, তো না, আমার অনেকদিন গোশ ভাত খাইনি, শ্বশুর বাড়ি গোশ ভাত খাবো, দই মিষ্টি খাবো। তো তুই আমার লক্ষ্মী বলছে তো বো তো। তাই তো অনেকদিন বাপের বাড়ি যাইনি, তাই তো সামনে থেকে বলছি বাপের বাড়ি থেকে ঘুরে আসি। ঠিক আছে তুমিও রেডি হয়ে আসো, আমিও রেডি হয়ে নি, না একসঙ্গে যাবো। ভাত খাবো, শ্বশুর বাড়ি যাবো, গোস্ত ভাত খাবো। রেডি তো? চলো।
माल किधर है?
খাসি আমার বাপের বাড়ি খাওয়ার লেগে নিজের বাড়িতে খাইনি জীবনে, আচার খাবে না ঠিক হয়েছে। ধরে ধর। ও খাসি এখন উঠো না, বলতে আমাকে ধরলি নি, ওর বলতে আমার তুললি নি, তুই বাড়ি চ। ও শ্বশুর ভাই গেটটা খুলেন। শুনছি তোমার বাবার বাপ তোর ভাই হয়। তুই জামাই এখানে চলে এসেছে আমার টাকা ধ্বংস করতে। শ্বশুর ভাই, শ্বশুর আব্বা তুমি বুঝলে নাকি? শালা শ্বশুরকে ভাই বলে আমি জামাইকে নিয়ে যাই বাড়ি। চলো ধন ভাব ঘরে চলো। তাই গো বুড়িমা, আমার টাকা পয়সা সব ধ্বংস করতে চলে এসছে।
ও মা, তোবা তোবা, জামাকে এসব কথা বলতে হয়? এটা আমার একটাই জামাই, লক্ষ্মী জামাই।
দেখছেন শ্বশুর ভাই, দেখছেন শ্বশুর আব্বা, আমার আম্মা জান আমাকে কত ভালোবাসে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी।
ওরে আমার পরাণের জামাই, আসো বাপজান ঘরে আসো। বুড়ি আয়, জামাই ছেলে ঘরে আয়।
মারাচ্ছি ঘরে। মন্দির জামাই চলে এসছে আমার টাকা পয়সা সব ধ্বংস করার লেগে। শালার জামাইকে যেভাবে হোক তাই হবে। করে মাটি চলে কেন? জামাইকে চারদি খাইতে পাইতে দিস. করে আমি মাঠে চলে গেল, মাঠ থেকে এসে বাজার ঘাট করবো। শালা শালা জামাই এবার এসে আমার অনেক টাকা খরচ করে দিবে। শালা জামাইকে যেভাবেই হোক তাই হবে। যাই বাড়ির দিকে গিয়ে দেখি শালা জামাই কি করছে। এই ফাঁকে কিছু একটা করতে হবে। আইডিয়া করে বো করে বো, ব্যাগটা দে, ঘাট সব তাড়াতাড়ি সারতে হবে।
এই দেখো লাও, ভালো ভালো ফল আসবা, বড় মাছ আসবা, আমার একটা আদরের জামাই। যদি কিপটিমো করে তাহলে তোমার চুলের মুখটা ধরে ঘুরাবো।
ধর ধর ধর, পাতলা পায়খানা হয়ে গেল।
মা, মিনসি জামাই আসে দেখি কি হলো, এক হাজার করে দিয়ে পায়খানা দৌড়ছে যে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
মিনসি ব্যাগ দিলাম।
কি শান্তি, দাও ব্যাগটা দাও।
মা, এই মিনসির আবার কি হলো? বারবার পেছনে ঢুকছে আর বেড়াচ্ছে। তাই বেলা হয়ে গেল, জামাইকে চারটি খেতে দি বাসি ভাত। তখন ভালো মন্দ আসবে তখন দিব। যাই, যা ভাত আছে ওই দিগি।
ও আজকে শ্বশুর বাড়ি এসেছি, গোস্ত ভাত খাবো, দই মিষ্টি খাবো, গাববে খাবো, এত করে খাবো। আর কতদিন দই মিষ্টি খাইনি।
লাও জামাই।
দেন শাশুড়ি, অনেকদিন গোস্ত ভাত খাইনি। শ্বশুর বাড়ি আসলে ভালো মন্দ খাওয়া লাগে, শুকনো ছানা ভাত কেন?
তাই খেয়ে নাও এখনকার মতন জামাই। তোমার বাপ শুধু পায়খানায় যাচ্ছে আর আসছে, পায়খানায় যাচ্ছে আর আসছে। রাগ করো না জামাই, এখনকার মতন খেয়ে লড়াই। তোমার শ্বশুর এত বড় মাছ আসবে।
তাই বলি শুকতি ছানা ভাত, একটা ডিম ভেজে তো দিতে পারতো।
রাগ করে না জামাই, এখনকার মতন আয় খেয়ে লাও। তুমি আমার লক্ষ্মী জামাই, জ্যোৎস্না জামাই, যে এখনকার মতন আয় খেয়ে লাও।
কি আর করা যাবে, আই খেইলি, কপালে আছে আই তাই খেইলি। আরে আমি শ্বশুর বাড়ি গোশ ভাত খাওয়ার লেগে আসনু, আর শুকতি ছানা ভাত কেনে? উফ, তোমাকে শুকতি ছানা ভাত দিলে কপাল ভালো, নাহলে তুমি বাচ্চা তো বাসি ভাত খাও। আরে এইভাবে অপমান করছিস, আমি গরিব মানুষ বলি।
মিনসি দাদি টপ টপ করে গিলে দাও।
শ্বশুর ভাই আপনি, শ্বশুর আপনি
रहते हैं यार यहाँ पर।
শালা জামাই খিলি আর তো পারা যায় না রে। জামাই তুমি এখানে কি কি করতে? যা খাবাই খাইছেন, পায়খানা খাইছে। এই শুকতি ছানা ভাত কি জামাইয়ের পেটে হজম হয়? বড় বড় মাছ খাইতে হয়। সরেন আমার বের গেল। জামাই কি করলো রে? শালা লাস্ট তোমাকে ফেলে মাথাটা ভেঙে দিল রে। জামাইকে আমি জীবনে গোশ ভাত খাওয়াচ্ছি। শালা জামাই মেরে মাথা টাথা ভেঙে দিল, ভেঙে দিল শালা জামাই। শালা জামাই, ওই রে তোর জামাই আমার মাথায় মেরে মাথাটাতে ভেঙে দিল রে।
ও মা, আগো তোমাকে আবার জামাই কি করে মারলো?
ও শালা জামাই ওদিকে হাইট থেকে আমাকে ধাক্কা মেরে ফেল দিল। শালা বলে কি হয়েছে? হ্যাঁ, ওকে শুকটি বাটা খাইতে দিয়েছি বলি ও একবারে হিংসায় গা তুলে দিতেছে।
ঘরে যা ছিল তাই খেতে দিয়েছি। বাজার করে আনবে না, মাছ মাংস আনবে না, আমি জামাইকে কি করে খেতে দিব?
ও তোমার জামাই রাজমহলের লোক নাকি? শালা কিপটে জাত, ওকে শুকটি বাটা দিব না তো তোমার তুমি মাছ মাংস মেশে দিব নাকি? মেয়েটার এক বছর হয়ে গেল বিয়ে দেওয়া, মেয়ে বছরের মধ্যে একবার মাছ মাছ কিনে খাওয়ায়নি। দেখো তুমি মেয়েটার মুখটা একবারে শুকি শুকটি হয়ে গেছে। শুকটি খাওয়া যাচ্ছে, শুকটি খাইতে দেবো না তো আবার কি খাইতে দেবো?
শালা তিন দিন হয়ে গেল শ্বশুর বাড়ি আসা, শালা শ্বশুর আমাকে শুকটি খাই মারলো, কবে মাছ মাংস খাইতে দিবে আমাকে? শালা শ্বশুরকে যখন দেখছি তখন পায়খানায়, যখন দেখছি সেখন পায়খানায় শুধু। শ্বশুর বাড়িতে ভালো মন্দ ফল টল গোস্ত মোস্ত না খেয়ে আমি বাড়ি যাচ্ছি। গোস ভাত যদি না যায় ওর সংসারে আমি আগুন লাগাবো। আমি যে কেমন মানুষ শ্বশুর এখনো কল্পনা করতে পারেনি।
ওকে তুমি আব্বার মাথা মেয়ে মাথা ভেঙে দিলা কেন?
এ, তোর বাপের এখনো কিছু হয়নি, এরপরে অনেক কিছু হবে। শ্বশুর বাড়ি চার দিন আসা হয়ে গেল, শ্বশুর আমাকে শুধু শুকটি ছানা ভাতই খাওয়াইছে। শালা শ্বশুরের সংসারে অশান্তি লাগাবো বলি কি লাগাবোই। শ্বশুর আব্বাকে বলি আসি। শ্বশুর আব্বা আপনি কি হচ্ছেন? শ্বশুর আব্বা আপনার সাথে একটা দারুণ কথা ছিল।
কি বলছো বলো জামাই, তোমার সাথে আমার আর কি কথা আছে?
শ্বশুর আব্বা আপনার নাক খাড়া, আপনার বোন নাক খাড়া, আপনার মেয়ের নাক কেন বুতা?
হুম, হুম,
ডাল মে তো কুছ কালা হ্যায়।
ওরে বাবা, তাই তো গো, আমার নাক খাড়া, আমার বোন নাকও খাড়া, তাহলে আমার মেয়ের নাক কেন বুচা হলো? এই কথা তো বউকে শুধাতে হয়। করে মা, বেরিয়ে আয়, তোর সাথে কথা আছে, বেরিয়ে আয় তুই। একদিন কি আমার একদিন, বেরিয়ে আয়।
কি বলছে রে? আপনি ষাঁড়ের মতন চিল্লাচ্ছ কেন?
আরে আমার নাক খাড়া, তোর নাক খাড়া, তাহলে তোর মেয়ের নাক কেন খাড়া না? তাই বল, এ কথার উত্তর দে। এটা দিলু দিলু।
মিনসে বুড়ো বয়সে আমাকে সন্দেহ করে না।
মেয়েটি তোর কিছু বলিস। এই শালা বড় মেয়েরি মাথা টুকা ভেঙে দিল রে। শালা জামাই মারলেও ব্যথা, বউ মারলেও ব্যথা, ব্যথা ব্যথা, এত ব্যথা।
শালা জামাইয়ের কথা শুনে শালা বোর হাতে মার খানো, শালা জামাইকে সাহায্য করতে হবে। তিন দিন হয়ে গেল শালা জামাই এখনো বাড়ি যায়নি, শালা বাড়ি যাবে না নাকি? শালা আজকের মধ্যে যেই হোক জামাইকে তাড়াতেই হবে। আইডিয়া, শালা জামাইকে তাড়াতে পারে শুধু চুলকানি। শালা আজকাল সবারই গায়ে তো চুলকানি, এই চুলকানির অভিনয় করি শালা জামাইকে তো তাড়ানো যাবে, এত ছোঁয়াচে রোগ। যাই শালা জামাইকে একটু পান দিয়ে আসি। আমার জামাই, ও জামাই, আমার পরাণের জামাই, আদরের জামাই কমে গেলি? আহ
কি ব্যাপার শ্বশুর মশাই এইভাবে আমাকে ডাকছে কেন? হুম, ডাল মে তো কুছ কালা হে। শ্বশুর মশাই আদর করে ডাকছে, কি বলছে দেখে আসি। কি হলো, কিছু বললেন নাকি শ্বশুর আব্বা?
আমার জামাই, আমার পরাণের জামাই, আমার সোনার জামাই, আমার কাছে চুলকানি চলে জামাই। এই ছাড়, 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 জামাই পালিয়ে গেলি তো কি হলো, আর টাইম গেল তো বাজলো। বন্ধুরা কেমন দিলাম কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।